আসসালামু আলাইকুম গাইস, ভাই আমাদের শিখাই দিচ্ছে যে আমরা হচ্ছে গাছ নিয়ে কিভাবে লাগাবো কি না করবো। এই দেখেন গাছ নিচ্ছি, হিমসাগর আমের গাছ। আরেকটা দেখেন, তাই না ভাই? চারটা হয়েছে না, আরেকটা লাগবে। কোনটা দিবেন দেখেন। এই পাশে নাই ভাইয়া ফ্রেশ চারা। এই যে এটা কি
এটা গরম
না গোলমতি দিয়ে না, হিমসাগরই দেন সব। হিমসাগর আমের মতো উপরে কোনো আমই নেই আসলে। এই যে এখন পেঁপের চারা নিচ্ছি, এগুলো হচ্ছে দেশি পেঁপের চারা। হাইব্রিডটা কি অত বেশি ভালো হবে না, ওই জন্য দেশিটাই নিচ্ছি।
গোড়া দেখা করলে ম্যাক্সিমাম একশো।
দেখেন দেখেন এই যে এতগুলো পছন্দ করে সাইডে রাখা হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কয়টা নিতে পারে। ওইটা কি ভালো হবে লাস্টে রাখলেন যেটা, ওইটা ছোট চারা তো, এটা দরকার বাদ দিয়ে।
অসুবিধা নেই।
আচ্ছা দেখেন, এই দেখেন আপনাদের ভাইয়া টপ নিয়ে আসতেছে এই চারাগুলো তুলে নেওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো তুলে দেন ভেতরে। গাইজ দেখেন এখানে লিচুর চারা নিচ্ছি, আর এসে যেটা দেখলাম এই দেখেন এতটুকটুক চারাই কি পরিমাণ যে মুকুল আসছে। শুধু এখানে না, এই পাশে এ পাশে সবটা পুরোটাই আছে। এই যে ওখানে দেখো, মানে ইস কত যে ভালো লাগছে এগুলো দেখে। আর এই চারাগুলো আমরা নিচ্ছি আহ মুজাফফর মুজাফফর আর আটি।
মুজাফফর আটি।
হ্যাঁ আরো অনেক অনেক রকম চারা নিবো, দেখা যাক। লিচু হচ্ছে বেস্ট। ওইটা আটি দিচ্ছেন তাই না ভাইয়া? ওটা আটি দেন আর একটা মুজাফফর দিবেন।
আপনাদের আপু হচ্ছে এখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আর এইখানে হচ্ছে গাছে চারা তুলতেছে, বুঝছেন?
হ্যাঁ আসলে এখন লাগাইলেই তো ভবিষ্যতে সেই অনুযায়ী ফল হবে, সো এখনই ঠিকঠাক ভাবে নিয়ে নিতে হবে।
ইয়েস, আমরা চারা নিলে এখান থেকে নিয়ে যাই, খুব ভালো চারা দেয় এনারা বিএডিসি ফার্ম থেকে।
হ্যাঁ হ্যাঁ এখানে তো ভালো চারা
হর্টিকালচার,
হর্টিকালচার হর্টিকালচার থেকে নিই, ভাইয়া বলে দিচ্ছে।
হর্টিকালচার।
হ্যাঁ একটা মুজাফফর দিবেন ভাইয়া, ভালো দেখে, খুব সুন্দর ঝাঁকড়া দেখে একটা মুজাফফর দিবেন। দুইটা পেঁপে গাছ দুই দিকে এরকম হয়ে উঠে যাবে।
হ্যাঁ, উঠে যাবে। তারপরে যেটা পুরুষ চারা ওইটা হচ্ছে কেটে ফেলতে হবে, আর যেটা মেয়ে চারা সেটা রেখে দিতে হবে।
আমি ভাবছি আর দুটোই যদি মেয়ে চারা হয় তাহলে?
রেখে দেবে।
ও আমি ভাবছি দুটো এক পলিথিনে আছে, ভাঙা দুটো আলাদা আলাদা করে লাগাতে।
না না, আলাদা করতে গেলে তো আপনার চারাই মারা যাবে।
ও গাইজ এখন আপনাদের আমি পুকুর পাড়ে নিয়ে যাবো। ইয়ে আল্লাহ বড় আছে কিন্তু পানি কম। দেখো, হ্যাঁ, ও আমাকে দেখে ভয় পাইছে।
দেখো না মাছ খেলতেছে এখানে এইদিকে।
কত বড়, ওই পাশ থেকে পুরো এই পাশ পর্যন্ত। দেখো এই পাশে দেখো অনেক বড়।
হ্যাঁ
ইয়ে এখানে গোসল করবো,
করো, নামে যাও।
ড্রেস নিয়ে আসিনি এই যে। গাইজ আবারও চলে আসছিলাম বিআইডিসি ফার্মে, মেহেরপুরে আমাদের যেটা, তো ওখানে কিছু চারা নেওয়ার ছিল, আসলাম এসে চারাগুলো নিলাম। আহ এরপরে বাসায় যে সম্ভবত কালকে লাগাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।